একঘেয়ে ডিম খেতে যদি ভালো না লাগে তাহলে এইভাবে ডিম রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু সত্যিই খুবই ভালো লাগে। তার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল, আর আগে থেকেই ডিম সিদ্ধ করে রেখেছি। তেল গরম হয়ে যাওয়ার পর ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো হালকা করে ছুরি দিয়ে চিড়ে রেখেছি যাতে তেলে দেওয়ার সাথে সাথে ডিম না ফেটে যায়। এবার বেশ কড়া করেই আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমটা ভাজতে দিয়ে এবার একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য একটা বাটিতে বড় চামচের তিন চামচ সাদা তিল আর তিন চামচ দিয়ে দেবো পোস্ত। যেহেতু পোস্তর অনেক দাম তাই জন্য আমি তিল দিয়ে রান্নাটা করি, খেতে কিন্তু সত্যিই খুবই ভালো লাগে। আপনারা একবার এইভাবে রান্না করে দেখতে পারেন। সামান্য পরিমাণ জল দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখছি। চার থেকে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখার পর মিক্সির জারে পোস্ত আর তিল দিয়ে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর দু চামচ টক দই দিয়ে ভালোভাবে বেটে নিলাম। এদিকে ডিমগুলো ভাজা হয়ে এসছে, এবার তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যেই আবারও পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। আপনারা যে যেমন রান্নায় তেল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী তেলটা কম বেশি করে নেবেন। তেল গরম হয়ে গেছে। এখানে পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম জিরি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো বেশ লাল করেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণ দিয়ে আরও কিছুক্ষণ মতো ভেজে নেবো। আগেই বলেছি যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ পেঁয়াজ ভেজে যাব। মাঝে মধ্যে একবার দুবার করে নাড়াচাড়া দিয়ে যাব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখনও কিন্তু পেঁয়াজটা ভাজা হয়নি। আস্তে আস্তে পেঁয়াজটা ভাজা হতে শুরু করে দিয়েছে। এর থেকে বেশি ভাজলে কিন্তু তিতো হয়ে যাবে। এবার এর মধ্যে তিন চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা যেন বেশি পুড়ে না যায় তাই জন্য পেঁয়াজের মধ্যেই দিয়ে দিয়েছি। ভালো করে ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে রঙটা খুব সুন্দর আসে। এবার এর মধ্যে দিয়ে দেবো যেই পোস্ত আর তিলটা বেটে রেখেছি সেই বাটাটা দিয়ে গ্যাস সিম করে খুব ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। পেঁয়াজ ভাজার সময় সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম। আর দিয়ে দেবো এক চামচ চিনি। যেহেতু টক দই দিয়েছি তাই সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ মতো কষিয়ে যখন মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে তখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আলতো হাতে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু ঝোল হবে না, তাই অল্প পরিমাণই জল দিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে আলতো হাতে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু ডিমগুলো চেরা আছে এর মধ্যে কিন্তু ঝোলটা ঢুকবে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ওপরে তেল ভেসে উঠছে, তাহলে তৈরি হয়ে গেল ডিম তিল পোস্ত। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো।